আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে যদি তৈরি করতে চান এরকম সফট এবং স্পঞ্জি একটি কেক, তাহলে আপনাদের নিয়ে নিতে হবে একটি বোলের মধ্যে তিনটি ডিম, সেখানে নিয়ে নিতে হবে চিনি, তেল পরিমাণ মতো নিয়ে নেবেন। নেওয়ার পর বিটার মেশিন দিয়ে খুব সুন্দর করে একটু বিট করে একটি ফোম তৈরি করে নেবেন। দুঃখের বিষয়, আমাদের কাছে বিটার মেশিনটা ছিল না, আমরা খুঁজে পাচ্ছিলাম না, তাই আমরা রাত একটার সময় ডাল ঘুটনি দিয়ে বিট করা শুরু করে দিয়েছি। যেহেতু দুই ভাই বোনেরই কেক খেতে খুবই ইচ্ছা করছিল। তো বিট করার পর অনেকক্ষণ পর যখন দেখলাম যে বিটার মেশিন দিয়ে তো করতেই পারিনি, তারপর ডাল ঘুটনি দিয়ে যখন একটা ক্রিমি স্ট্রাকচারে চলে আসলো, তখন এটার মধ্যে আমরা ময়দাগুলো অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নিয়েছি। আর খুব সুন্দর করে আলতো হাতে, যাতে যে বিট করার পর যে ফোমটা ক্রিয়েট হয়েছে সেটা যাতে ভেঙে না যায়। তো অবশ্যই খেয়াল রাখবেন যাতে লাম্পস না থাকে। তারপর সুন্দর করে যেটার মধ্যে আপনারা বানাবেন তার মধ্যে মধ্যে সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর সেটাকে সুন্দর করে একটু ড্যাপ করে নেবেন যাতে ভিতরে বাবলসগুলো বের হয়ে যায়, এবং প্রিহিট করে রাখা যে হাঁড়িটা আছে সেটার মধ্যে সুন্দর করে মোলটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আমি বিশ মিনিট পর চেক করেছিলাম আমাদের কেকটা হয়েছে কিনা, তখন দেখলাম আরও কিছুক্ষণ হবে। তো আবার পনেরো মিনিট পর যখন চেক করে কাঠি দিয়ে চেক করেছি অবশ্যই, তখন কাঠিটা যখন ফ্রেশ হয়েছে তখন মনে হয়েছে যে না, আমাদের কেকটা হয়ে গেছে। তারপর গরম গরম নামিয়ে, যেহেতু খেতে ইচ্ছা করছে, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি এবং খুবই মজা হয়েছে। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।